জানো উম,
এই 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 সলিড সুমা।
জানো তো তুমিও একটা চুম্মা দেও।
এই মনে কই মরিয়া জায়গা ঠাট।
উম, তোমার চুম্মাটা শেষ হাত লাগলো। তা জানো তোমার বয়সটা কত নি হয়েছে?
বয়স আর কি, মানে এই যে হেদিন হেদিন
হে দিন হে দিন হে দিন কত নি হয়েছে বয়স?
বয়স মানে সত্যি সতেরো, মানুষে কয় আমি বিশ্বাস করি না।
তে তো বালাই হয়েছে, তোমার বয়স সতেরো, আমার বয়স ষোলো, ভালা টিহে জমবো।
জম্বো মানে আর কি, জন্মাইতে গেছে একার দলা দলা।
জানো তে আমি তোমার লগে লক করতাম চাই, তুমি কই আছো কো?
লকর্তা আমি রূপ হই আছি, রূপ হই বাটারে নো।
তে জানো আমি আইতাছি রূপই বাট্টারে ন।
ও ঠিক আছে, তুমি আই ভরো, ভোট করে আই ভরো। দিদি ভোটুরে নো ফোন নামে দেই। হ্যালো ভোটো, জলদি আ, জলদি ভোট করে আমার বলো, আমি বাটারি যে সাইডে কার রয়েছি, জলদি আ। হ্যাঁ রাম সাদার খবর নাই। ও না মরছে না, মা লাইতেছে দেখা করবাম।
কি বেড়াই এইবার ফোন মারা সাতার কাম হচ্ছ
এই কি বিন যাইছ ছায়া?
কো
হ্যাঁ আমার তো দেখি তুই মান ছোলে মানারাই হারবি।
আরে বেড়াই ফোন মারিয়াছে বা কইছা আমলাকে বেটা টান মারে খেলে ফেসতা খেলে ফিনছি কি ফিনছি কেলা জানে।
সব বনাস মা লাইতেছে দেখা করবার জন্য। এইটা নিয়ম নীতি তোর তল দেয়া।
এই সিস্টেম করে লাই ঠান্ডা পেন মানে লাই।
এই সিস্টেম করলে কি মাফের ডাইতেছে না তো?
ঘটনা কি ঘটনা কও।
সেই বড়াইছি সলিড সলিড মাল।
তুমি বেডি না সেরি?
ও সেরি ষোলো বছরের, আমার তো কইছি সতেরো বছর, আর আমি বিশ্বাসই করি না আমার বয়স।
আই কোন ঘটনা নাহি ভাই তুমি গড়াই ছাড়লাই জানে।
তোর মাথা নষ্ট। চ্যাংরা কালেরটা তো আমার সারবারি ভেনে আগের অভ্যাস, তুই তো ফোড়ার বাস না।
ও কইছো সতেরো।
কই যে উহুন কইছে আমার আইবার লাগিয়া আমারে খাড়া হরায় আইলো না। ফোন একটা মারি।
কিলো আমরা আজকে
হ্যালো ওরা কেন
আইয়া পাই দেখা কোনের সেরি আই করছে। হ্যাঁ ফোন মারছে, ফোন মারছে। হ্যালো, হ আইসো।
হ্যালো,
কনজম কনজম
চাচা মোবাইল আইনে লই ফরছুন তাইনে সারা কো
এই এই রং করতাছ, আমার জীবন বিতাই দিছি, বিয়াই হচ্ছি না সেরা তো আমি।
কোন মুখ দেন না সারা আইনে দিয়ে চুল দাড়ি সব পাইকা গেছে।
চুল দাড়ি বাকলে কি হবো, কোনো কিছুই বাকছে না।
আর আইনে কি কইছলাই মানে আইনে আমার লগে ফোন আলাপ করছুন, আইনের বয়স বলে সতেরো, কোন মুখ দেন না সতেরো,
পারাবর্ষী কয় সত্তর, আমি মেনে নিই না, আমি সতেরো লই বেরিয়েছি।
তার মানে আইনের বয়স সত্তর।
সত্তর মানুষের মুহটা, আমারটা তো সতেরো।
কি যে খবর দেখছ এলাকা মানছে ক অনলাইনে ফেসবুকে মানছে ভালো ফান লাগে না, এই যে বুঝলাম।
আমার ভিতরে তুমি কি কম কম পাইলা? তুমি যদি সিগনেচার খাও কিনা দিবাম, শিকড় খাও কিনা দিবাম, শপিং ও যাবা করাই দিমু।
আমার এটা তো লাগে না, বুড়ে হয়ে এ ষোলো বছর ছেলে বাড়া পাইতে আছে জুন না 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 দিন
ভাই
গট মি রং।
এই যে আমরা এই খাইরুল্লাহ ভাই যাইতাছি,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কই যান বড়া বাস্তে বড়া?
কি কেন বাইস্তে
এনে কে এনে ভুলে গেছো না আমি এনের চাচা।
চাচা আব্বাইতে কি কয়?
তুমি যাও ওখানে অসুবিধা না, আমরা খাইরুল্লাহ ভাই আইতাছি।
আইনে কি লাগে?
লাগে না কিছুই লাগে না, লাগে না লাগবো।
লাগে না, আশপড়শি আশপড়শি।
একটা মাল লড়াইছে, তুমি ওই আয়োদাই পায়া তেঙ্গার কেনে আঙ্গুল দা লারা দিতেছো কে? যাও গো ভাই,
তুই যা তুই যা।
হিসাবটা করলাম।
হুম
মায়া না নালি গো বাচ্চা না বাইক বই রইছে।
তার মানে আইনে বউ আছে কি রুম বেসাত্তা বেড়াই রে।
কি হইছে কি হইছে দিদি?
কি হয়েছে মানে অনলাইনে ফোন মারে আর নম্বরে ফোন মারে কি কয় আমার বয়স সতেরো, আমি তোমারে বালা পাই লক করবা ডাকছে আরে সত্তর বছরের বেটা।
আরে না,
আমার কথা নেই।
আরে ভাইয়া সত্তর কইছে, সত্তর। এই যে জন মানুষ শুনে কম।
জন মানুষ কম মনে না কইছে আমার সামনে নাকলো কইছে সতেরো সতেরো।
তোমার সতেরো, আমার যে তিরিশ এনে করতে এলো।
এটা তোর মা করছে হেনি।
বাইকটা বাইক যাও তুমি, অসুবিধা নাই। গিয়ে ওই বেড়া টেড়াটা ধরো, আমি আর খাইরুলে বাইক আইতাছি, আমরা দুজন যাইতাছি খাইরুলে বাইক।
এই যাইতেছে মায়া। এই বসে মরাই আরে বাড়ি কই?
আমরা বাড়ি তো উত্তর পাড়া।
গলার আওয়াজে কি বুঝুন যায় না, বুড়ানা চেংরা মানে কইলি মানে বেড়ানের বা সেরানের রা হুনলি এনে কর মানে কাম হয়ে যা।
যে বাইনে বাই আলাপ করছে সেন তারা বাদ দিন না, আইনা বাইরে ওটা তো ভালো লাগছে। আরো কইছে বয়স সতেরো, আমার বয়স ষোলো, ভাবছি দুজনে খেলা জমবো।
হ্যাঁ খেলা তো জমবই, কখনো গুরুস্থানও জমবই আর খেলা। বলছেন মালা মালা সেরাইন ধরুন একটা আর বাইতে কি দেয় না?
বাইতে দিব বা নাকি বাইতে তো গুরুত্ব দেয় না, ওহন এটা বাদ দেন। আই নাকি সিঙ্গেল শুন
আছি আমি সিঙ্গেল, কিন্তু আইনের মতন অরনা মুস আমার লাগতাছে না।
Free free.